Welcome to Tekno wood works. আজকে আমি দেখাবো কিভাবে কালার অ্যাডজাস্টমেন্ট করবেন। তো কালার অ্যাডজাস্টমেন্ট কিভাবে করবেন সেটা আপনাদের কাঠের ওপরে কিভাবে করবেন দেখাবো। তো আমি দুটো কাঠ নিলাম। তো এই কাঠ দুটো আপনাদেরকে আমি এই কাঠ দুটোর ওপরে দেখাবো কিভাবে কালার অ্যাডজাস্টমেন্ট করতে হয়। তো প্রথমত আমি ঘষে নিলাম, সুন্দর করে আপনারা ঘষে নেবেন। ঘষার পরে কালারটা আমি কিভাবে দুটো কালার ডিফারেন্ট কিভাবে করব সেটা আপনাদের দেখাবো। তো প্রথমত আপনারা কাঠ দুটো ভালোভাবে ঘষে নেবেন। আর অনেক রকম কালারিং হয়, তো আমি আজকে এই দুটো কালার দেখাবো, সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে দেখুন, পার্ট টু পার্ট আপনাদেরকে আমি দেখাবো। তো চলো দেখাই কিভাবে কালারটা করছি আমি। তো আমি প্রথমত একটা কাপড় নেব, শুকনো কাপড়। তো কাপড়টা যেন সুতির কাপড় হয়। তো আপনারা একটা সুন্দর করে কাপড়টা নেবেন, নিয়ে কাপড়টা সুন্দর করে ভাঁজ করে নেবেন। আর এটা আমি নিচ্ছি গালা। গালাটা কি সেটা আপনারা যদি জানতে চান আমি এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো আমি গালা নিলাম অল্প পরিমাণ। নেওয়ার পরে আমি এবার নেব কি একটা কালার। সে কালারটার নাম কি? কালারটার নাম হচ্ছে রেড Raja Rani, red Raja Rani. তো আপনারা বলবেন রাজা রানী বললে দিয়ে দেবে লাল। তো এটা আমি অল্প পরিমাণ দিয়ে দেওয়া হচ্ছে গালার ওপরে। দেওয়ার পরে আমি এটাকে কি করব, কাপড়টা নিলাম, নিয়ে আমি ভালোভাবে এটা গুলে নিচ্ছি। তো নেওয়ার পরে আমি এবারে কাঠের ওপরে অ্যাপ্লাই করব। তো চলো কাঠের ওপরে অ্যাপ্লাই করি, দেখো কত সুন্দর হয়ে যায়। তো আমি কাঠের ওপরে অ্যাপ্লাই করব। তো আপনারা সুন্দর করে দেখুন অ্যাপ্লাই করছি। তো দেখুন কাঠটা একদম কালারটা চলে এসেছে, দেখো কত সুন্দর, একদম দেখুন কত সুন্দর যে এটা পুরো পালিশ হয়ে গেছে দেখো। তো আপনারা যারা কাঠের ওপরে কালার অ্যাডজাস্টমেন্ট করবেন তারা আমার ভিডিওগুলো ফলো করুন, আপনাদের পার্ট টু পার্ট ভিডিও নিয়ে আসবো, অনেক কালার দেখাবো। তো এটা আমি একরকম কালার করলাম। এবার আমি উড কালার করব, যেটা ডিপ কালার হয় সেটা আমি কীভাবে করব। তো আমি সেম প্রসেস গালা নিলাম, গালার পরে আমি আবার একটা কাপড় নেবো শুকনো, নেওয়ার পরে এটা নেওয়া হচ্ছে, আপনারা এটাকে বলবেন হলুদ রাজা রানী হলুদ। তো এই হলুদটা আমি নিয়ে নিচ্ছি, হালকা পরিমাণ, বেশি নয়, হালকা পরিমাণ নেবেন আপনারা। নেওয়ার পরে এটা ভালোভাবে মিক্স করবেন। মিক্স করার পরে আপনারা কাঠের ওপরে অ্যাপ্লাই করবেন। এটা আমি অ্যাপ্লাই করব, এটা হচ্ছে হালকা ডিপ উড কালার। তো এটা হচ্ছে আমি পাশেরটা যেটা করলাম ওটা হচ্ছে রেড, পুরো একদম লাল। আর আমি যেটা এখন করব সেটা হচ্ছে ডিপ। দুটোর মধ্যে পার্থক্যটা আপনারা একটু বুঝতে পারবেন। দেখুন দুটোর মধ্যে পার্থক্যটা দেখো, এটা হচ্ছে হালকা কালচে আর হালকা ডিপ, আর ওটা হচ্ছে পুরো টকটকে লাল।
তো এই দুটো কালার আপনাদের আজকে দেখালাম, আরও আপনাদের কালার দেখাবো। যদি আমার এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা কেমন হয়েছে বলবেন, আর কি কি আপনাদের কালার প্রয়োজন বলবেন, আমি আপনাদের সেই কালারটা আমি বানিয়ে দেখাবো। তো আপনারা এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।